আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষীরা ডিভোর্সি পাত্রীর জন্য আটজন চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম নুসরাত জাহান পাত্রীর বয়স উনত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাসপুর্ট ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন পঞ্চান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দর হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম আর পাত্রীর নিয়মিত পাস রক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রী যোগ্যতা ইন্টার পাস পাত্রীর বৈবাহিক অবস্থা ডিপুরসি পাত্রীর ডিপুরসি ঠিক তবে পাত্রীর কোনো ভেবে নেই পাত্রীর জন্মস্থান নরসিংদী পাত্রীর বর্তমান ঠিকানা নরসিংদী নিজের বাড়ি পাত্রীর আর্থিক অবস্থা স্বচ্ছল পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারে মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে প্রিয় ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্র পাত্রকে আর্থিক সহযোগিতা করা হবে প্রিয় ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্র নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাতৃপক্ষ পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে ছত্রিশ এর মধ্যে হলে ভালো হয় পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্রের উচ্চতা মিনিমাম পাসপোর্ট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফরসাতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্র নরসিন্দি ঢাকার ভিতর হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্র অবশ্যই ভালো মান মানসিকতার অধিকারী হতে হবে এবং রুচিশীল হতে হবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসিক হতে হবে পাত্রকে ব্যবসায়ী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এত কথা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী হয়ে ইচ্ছুক শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সিলে সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈর্য সহকারে ভিডিওটি লেখার জন্য এবার দেখুন পাঁচটি পিকচার